এত সুন্দর ফুল দেখে ধাক্কা দেবেন না। চুলের খোপা থেকে ফুলের তোড়া সব জায়গাতেই জনপ্রিয় আমার এই জারবেরা। ছয় ইঞ্চি পট সাইজ, পাতার সংখ্যা পঁয়ত্রিশটা। কিভাবে করলাম? আজকে জুলাই পনেরো তারিখ। চলুন সিক্রেট পাঁচটা টিপ আপনাদের সাথে শেয়ার করি, যা কখনো কেউ বলেনি। এই তো জীবন। চা পাতা ভেজা পনেরো দিন ধরে পচিয়েছি, ভীষণ উপকারী এই গাছের জন্য। এটাকে দেখে কি মনে হচ্ছে? না না, অন্য কিছু নয়, একশো এম এল মার পনেরো দিন পচিয়েছি, পনেরো দিন অন্তর গাছে প্রয়োগ করতে হবে। এটা একদম অর্গ্যানিক, গাছের জন্য সমস্ত রকম প্রয়োজনীয় অনুখাদ্যের সাপ্লাই করবে। এটাকে তো সবাই চেনেন, ভিনিগার সবার বাড়িতে থাকে, আঠাশ টাকা দাম। পাঁচ এম এল এক লিটার জলে গুলে পনেরো দিন অন্তর মাটিতে প্রয়োগ করতে হবে। তার কারণ জারবেরা অ্যাসিডিক সয়েল পছন্দ করে। পিএইচ ঠিকঠাক থাকলে তবেই না গাছের গ্রোথ হবে। কেমিক্যাল সার না দিলে তো হবে না। এনপিকে উনিশ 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 প্রত্যেকের ছাদ বাগানে রাখা উচিত। এক গ্রাম এক করতে হবে, বাকি যেটা জল পড়ে থাকবে সেটা মাটিতে দেবো, গাছ তত্তরিয়ে বাড়বে। কাকা বায়োপেস্টিসাইড ছাদ বাগানের সমস্ত গাছের জন্য অমৃত। এক এম এল এক লিটার জলে গুলে প্রতি সপ্তাহে গাছে স্প্রে করলে গাছের সমস্ত রোগ পোকা মুক্ত থাকে। লাস্ট এবং সব থেকে গুরুত্বপূর্ণ টিপস, গাছের নিচ থেকে এরকম পাতা সবসময় ফেলে দেবেন, এগুলোই কিন্তু ছত্রাকের কারণ। ভিডিওটা যে এত সুন্দর করে মনোসংযোগে শুনলেন, তাই এই জারবেরাটা আপনার জন্য। সবার ছাদ বাগানেই ফুটুক ঠিক এরকম জারবেরা। ভালো লাগলে শেয়ার করবেন।